আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অ্যাসিডিটি দূর করতে যে ফল খাবেন। আমাদের অনেকেরই কম বেশি অ্যাসিডিটির সমস্যা রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি। গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যায় নিত্যদিন ভোগা মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে, কমছে নয়। আর এই রোগের ভুক্তভোগীদের জন্য অধিকাংশই নিজের বুদ্ধিতে অ্যান্টাসিড খেয়ে নেন। অনেকে আছেন অ্যান্টাসিড একটা কমন ওষুধ খেয়ে নেন, আর এই ভুলটা করেন বলেই বিপদে বাড়ে, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়। তাই চেষ্টা করুন নিজের বুদ্ধিতে ওষুধ না খাওয়া, তার বদলে বাইরের খাবার খাওয়া কমান, বাসার তৈরি হালকা খাবার খান। সেই সঙ্গে ভরসা রাখুন নাশপাতির মতো একটি উপকারী ফল, তাহলেই পেটের সমস্যা থেকে মিলবে মুক্তি। বিশেষজ্ঞদের মতে এই ফলে রয়েছে সলিউবল এবং ইনসলিউবল ফাইবারের ভাণ্ডার, আর এই দুই উপাদান অন্ত্রের হাল ফেরাইতে পারে, অন্ত্র ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াইতে সাহায্য করে, যার ফলে খাবার দ্রুত হজম করতে পারে। গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যার ফাঁদে পড়ার আশঙ্কা কমে। শুধু তাই নয়, এই ফলে উপস্থিত ফাইবার কোলনের মলের গতিবিধি বাড়ায়, যার ফলে অনায়াসে মিটিয়ে ফেলা যায় কোষ্ঠকাঠিন্য সমস্যা। আর কনস্টিপেশনকে বশে রাখতে পারলে যে খুব সহজেই পেটের সমস্যা থেকে মিলবে ছুটি, এ কথাটা বুঝতে পারছেন নিশ্চয়ই। তাই এইসব সমস্যার ভুক্তভোগীরা রোজ একটা করে নাশপাতি খেতে পারেন। তবে শুধু পেটের হাল ফেরানোই নয়, এর পাশাপাশি আরও একাধিক উপকার পাওয়া যায় এই ফলে। আসুন জেনে নেওয়া যাক। এতে রয়েছে vitamin C, vitamin K, vitamin A, niacin, potassium, copper থেকে শুরু করে একাধিক প্রয়োজনীয় উপাদান ও খনিজ। আর এই সমস্ত উপাদান দেহের একাধিক গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডে ভূমিকা পালন করে। শুধু তাই নয়, এতে মজুদ নানাবিধ পলিফেনলের গুণে কমে অক্সিডেটিভ স্ট্রেস, যার জন্য শরীরের কাছে ঘেঁষতে পারে না বহু সমস্যা।
তাই চেষ্টা করুন আপনি প্রতিদিন ডায়েটে অবশ্যই এই ফলটি জায়গায় করে দেওয়ার জন্য। আশা করি তাতেই উপকার মিলবে হাতে নাতে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।